এই গানটির ট্র্যাকে বসানো আমার কবিতা তোমার জন্য অপেক্ষা কবিতাটিতে যাচ্ছি। তোমার জন্য অপেক্ষা বড় বেশি অমনোযোগী করেছে আমায়। আজ আমি খেতে নিয়ে পানি ভর্তি গ্লাস ফেলে দিয়েছি টেবিলে, মাছের ঝোলে ভুলে গেছি লবণ দিতে। আকাশ দেখতে নিয়ে বারান্দার ক্যাকটাসে কখন বিঁধেছে আঙুল আমি টের পাইনি। এই ভীষণ শীতের বেলা ঠান্ডা স্নানের জলে গরম জল মেশাতে গিয়ে হাত পুড়েছি। তোমার জন্য অপেক্ষা বড় বেশি অমনোযোগী করেছে আমায়। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি, আশায় আশায় থাকি, আশায় আশায় থাকি। তোমার জন্য অপেক্ষা সত্যি বড় অমনোযোগী করেছে আমায়। জানলার ধারে কাঁঠাল গাছটায় কবে কখন বাসা বেঁধেছে টুনটুনি আমি দেখিনি। আয়নার সামনে দাঁড়িয়ে দেখছি চোখে কাজল নেই, চুলে চিরুনিও লাগেনি। তোমার জন্য অপেক্ষা বড্ড বেশি অমনোযোগী করেছে আমায়। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি, আশায় আশায় থাকি, আশায় আশায় থাকি। তোমার জন্য অপেক্ষা সত্যি বড় পাগল করেছে আমায়। আমি যে কি করছি বা কি করছি না তার কিছুই হিসেব রাখতে পারছি না। কেবলই হিসেব রাখছি সময়ের, তোমার চলে যাবার সাথে মিলিয়ে। কেননা আমি জানি কোথায় যেন পড়েছি। চলে যাওয়া মানেই প্রস্থান নয়, চলে যাওয়া মানে আসলেই প্রস্থান নয়। চলে যাওয়া মানে আবার বারবার ফিরে আসার জন্যেই কোথাও যাওয়া।
চলে যাওয়া মানে আবার বারবার ফিরে আসার জন্যেই কোথাও যাওয়া। তোমার জন্য অপেক্ষা সত্যিই বড় অমনোযোগী করেছে আমায়। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি, আশায় আশায় থাকি। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি, আশায় আশায় থাকি। তাই চমকিত মন, চকিত শ্রবণ, তৃষিত আকুল আখি। চমকিত মন, চকিত শ্রবণ, তৃষিত আকুল আখি। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি, আশায় আশায় থাকি, আশায় আশায় থাকি।